Good morning, hello miss creator, welcome back to my another blog. আজকে হচ্ছে শুক্রবারের সকাল, আর সকালটা শুরু হয়েছে অসুস্থতা দিয়ে। আর ওয়েদারও হচ্ছে মেঘলা মেঘলা, বৃষ্টি হচ্ছে সকাল থেকে, বাট এখন পুরো একদম রোদ্দুর, হালকা হালকা মেঘলা রয়েছে কিন্তু রোদ্দুর আছে, রোদ্দুর উঠেছে। তবে বৃষ্টি সকালে অনেকটাই হয়েছে, ভালোই হয়েছে। আর অসুস্থতা এই ইলেকট্রলটা দেখতে পেলে এটা আমার জন্য নয়, এটা হচ্ছে দুজনের জন্য, মানে আমার মেয়ে আর হচ্ছে বর্ষা, এরা দুজনাই লুজ মোশন হয়েছে, বমি করছে। আর আমার কালকে হয়েছিল, কালকে যখন এইমসে ছিলাম সারাদিন রোদের মধ্যে ছিলাম, তখন আমার এইমসে থাকতে হয়েছিল, বাড়িতে এসেও হয়েছে। বাট আজকে আমি ওকে আছি, ফাইন আছি, মানে আজকে আমার কোনো সমস্যা হচ্ছে না। তবে কালকে আমার হয়েছিল গরমের জন্য। আর এখন আপাতত মেয়ে আর বর্ষা দুজনাই লুজ মোশন আর বমি করছে। মেয়ে এইমাত্র বমি করে উঠলো। মেয়েকে বোনভিটা দেওয়া হয়েছিল, আমি খেতে না করলাম। আর বোনভিটাটা হয়ে গেছে, যদিও বা ওর মধ্যে প্রচুর পরিমাণে সুগার থাকে, জনিকে দেওয়াটা ঠিক হবে না, তবুও এখন নষ্ট করবো, জনিকে ওটা দিয়ে দেবো। আর ওরা খাচ্ছে মুড়ি জল চিনি, মার কাছ থেকে নিয়ে আসলাম। আর এটা হচ্ছে ইলেকট্রল। তো চলো ওদেরকে এটা দিয়ে দিই। আর মাকে বললাম যে একটুখানি আজকে পাতলা পাতলা রান্না করতে, মানে সিদ্ধ ফিদ্ধ নিরামিষের ওপর, ঠিক আছে।
বোর্নভিটা খেতে পারেনি।
তো এই হচ্ছে দুজন অসুস্থ মানুষ,
জনিকে বললাম বোর্নভিটাটা দিয়ে দিতে। আর আমি আর আমার মেয়ে কি খাচ্ছি জানো?
ঠিক আছে। কই জ্বলছে কোথায়?
মুড়ি চিনির জল, এই যে মুড়ি চিনির জল।
ধরো এটা ঠান্ডা, এখনই খেও না,
চলে এসেছে ক্যামেরা নিয়ে। ও যদি বুঝতে পারতো আমার অন আছে তাহলে ও আর এখন অন করে দিত না, কিন্তু আমি অন করতাম না। দুজনে মিলে একই সিন হয়ে গেল।
ওটা ওটা বিছানাটা ভিজবে, ওটা একটু ঠান্ডা ছাড়ুক তারপরে খেও।
ইলেকট্রন ঢালা হয়ে গেছে।
এখন হচ্ছে বাজে একটা দশ, আর তোমাদের সঙ্গে অনেকক্ষণ পরেই দেখা হচ্ছে। পরিস্থিতি এখন যেরকম রয়েছে, আমি দুই সাইডের পিঠে ব্যথা থাকতে পারছি না। কালকে রাতেও ব্যথায় খুব কষ্ট করে ঘুমাতে হয়েছে। পিঠের দুই সাইডে মারাত্মক ব্যথা, মানে কোমরের ঠিক একটু ওপরে, মানে মিডিল পয়েন্ট বলতে পারো। তো জানি না এটা কিসের ব্যথা। এইমসে বলেছিলাম তো ইউএসজি দিয়েছে, এখন সেটা বারো তারিখে ডাক্তারবাবুর কাছে গেলে জানতে পারবো, ঠিক আছে। তার আগেই আমাকে ডাক্তারবাবু ডেট দিচ্ছিল, কিন্তু বর্ষা ঘুমাচ্ছে, আর মেয়ে একটুখানি মেয়ে একটুখানি সুস্থ বোধ করেছে তো দৌড় দিয়েছে, বড় মার ঘরে আছে মানে ওর বোনেদের সঙ্গে খেলছে, ঠিক আছে, একটুখানি সুস্থ বোধ করেছে তো দৌড় দিয়েছে। তো এই হচ্ছে আপাতত পরিস্থিতি। আর এখন করবো হচ্ছে কালকের ভিডিও এডিট। কালকের ভিডিও এই এডিট করতে বসছি, তার আগে খাবো এক গ্লাস জল, খেয়ে ভিডিও এডিট করে আপলোড ফাপলোডের প্রসেসগুলো কমপ্লিট করি, ঠিক আছে? তো চলো তোমাদের সঙ্গে একদম আবার লাঞ্চে দেখা হচ্ছে। হ্যাঁ লাঞ্চেই দেখা হচ্ছে, মাঝখানে যদি কিছু দেখানোর হয় অবশ্যই অবশ্যই আসছে, ঠিক আছে? তো চলো পরে আসছি আবার। এই খেতে যাবে না? চলো চলো খেতে চলো, খেতে চলো, খেয়ে তারপরে এসে শো। হ্যাঁ এমসে যাবা? কোলে করে নিয়ে যাবো খেতে, খেতে চলো।
ভেঙে ফেলেছিল ওটা কিভাবে লাগালো তারপর? হুম।
গুঁড়ো ছিল, আর হচ্ছে ওই ডালের মধ্যে ডাঁটা আর লাউ ছিল মনে হয়। তো যাই হোক সেটা ডালটা দেখাতে ভুলে গেছি। আর জনিকে দিলাম হচ্ছে টক দই দিয়ে ভাত। আর মেয়ে এখনো খাচ্ছে। মেয়ে তো আজকে খাওয়া মানে ওই মানে সে খাবে না এরকম একটা বিষয়। আর এদিকে ওই দিদি এসছে কাজ করছে, আর ওকে তো কতবার বললাম খাওয়ার জন্য। কি গো খেতে যাবে না? খাবে না? এখন খাবে না বলছে। তো যাই হোক চলো এইবার ফাইনালি ভিডিওটা এডিট করি, কারণ ভিডিওটা এডিট এবার এখনো অবধি করে উঠতে পারিনি। বাজে হচ্ছে দুটো কুড়ি, ভিডিও এডিট করতে বসি। আর তা হাতে লাগলো। আর এদিকে মেয়ের আজকে নাচের স্কুল নেই, সুতরাং আজ দুপুরে একটু ঘুমাবো, ইচ্ছা আছে। দুপুরে না ঘুমিয়ে কি করছে দেখো বসে বসে। আমার নয়েজ কি করছে দেখো।
হুম।
আর
আর কি
ওই যে পতাকা,
টাকাটা বন্দে মাতরম।
হুম
আর্মিরা ভালোবাসে এই পতাকা।
আর্মিরা কেন, সারা ভারতবর্ষের প্রত্যেকটা মানুষ প্রত্যেকটা লোক ভালোবাসে।
তুমি ভালোবাসো না?
সবার উপরে ধ্বজা, ধ্বজা মানে হচ্ছে পতাকা।
তুমি ভালোবাসো না?
এটা হচ্ছে আমাদের দেশের ঐতিহ্য, দেশের গৌরব।
হুম। হুম।
কখনো পতাকা মাটিতে পড়ে পড়ে থাকলে তুলে নেবার সঙ্গে সঙ্গে, ঠিক আছে?
হুম। আমি তো তুলবো।
হুম।
পতাকা মাটিতে পড়ে যাওয়া মানে দেশ পড়ে যাওয়া। দেশ দেশ আমাদের দেশের, আমাদের দেশের নাম ভারতবর্ষ, ইন্ডিয়া, ঠিক আছে?
বেশ করে যাবো।
তোমরা হচ্ছে আমাদের দেশের ভবিষ্যৎ।
বাবা রুটির সঙ্গে কি খাবে?
রুটি আর অমলেট খাবো। এখন হচ্ছে বাজে আটটা চোদ্দো, আর এই এখন বেরোচ্ছি, একটু বাজারের দিকে যাব। আর মেয়ে হচ্ছে গেছে কোথায়? মেয়ে হচ্ছে গেছে হচ্ছে মেয়ে কোথায় গো? ওই বাড়িতে, মেয়ে ওই বাড়িতে। আর আমারও একটু আবার পেটের অবস্থা দেখছি একটু খারাপ খারাপ লাগছে, কারণ আমিও সারাদিন আজকে অনেকবার গেছি। এটা মনে হয় ফুড পয়জন হয়ে গেছে কালকে ট্যাংরা মাছটার জন্য। তো মাকে বললাম যে রাতে বার্লি খাবো, মানে মাই বললো বার্লি আছে খাবি। এবার বার্লিতে ডায়াবেটিস হয় কিনা জানি না, জানা নেই, তবে বার্লি খাবো। মাকে বললাম যে রাতে বার্লি খাবো। যা সারাদিনে মোটামুটি ঘুম দিয়েছে, রেকর্ড করে দিয়েছে তো মনে হয়। সারাদিনে মোটামুটি ওকে আমি উঠতে দেখলাম কখন বাজে, তখন সাড়ে ছটা। মাঝখানে উঠে স্নান করেছে পাঁচটার সময় বললো। হ্যাঁ মেয়ে এখন ঠিক আছে। আজ ভিডিও করোনি? পাঁচ ছ মিনিট। রাতে ঘুমাবা? ঘুম পাচ্ছে। ও খাবে রাতে হচ্ছে ডালিয়া, মেয়ে খাবে হচ্ছে ভাত ডিম সিদ্ধ দিয়ে, জনি খাবে ডিম সিদ্ধ দিয়ে ভাত, আর আমি খাবো হচ্ছে বার্লি। আর এখন যাচ্ছি ওষুধ আনতে, কোথায়? ফার্মেসিতে। আর একটুখানি স্টেশনে কাজ আছে, তো এই কাজগুলো মিটিয়ে বাড়ি ঢুকবো, ঢুকে তারপরে ওয়ার্কআউট করতে যাবো। অলরেডি অনেকটা লেট হয়ে গেল। আর এদিকে এদিকে আর এদিকে ফেসবুকে ভিডিও আপলোড চলছে। ফোন কোথায় রাখলাম? এই মেরেছে, ফোন কোথায় রাখলাম? তো চলো পরে আবার আসছি। এদিকে লাইটটা নিভে গেছে ফোনে, পরে ভিডিও আপলোড হবে না। চলো তাহলে পরে আসছি, তোমাদের সঙ্গে আবার কথা হচ্ছে পরে এসে। ফোন ফর্টি পার্সেন্ট হয়েছে, এটা না কমপ্লিট করে বেরোতে পারছি না। এসে তারপরে ওয়ার্কআউট করবো, তারপরে রাতের খাবার খাবো। মাথা যন্ত্রণা করছে, চোখ মুখ জ্বলছে, পেটটা কেমন খারাপ খারাপ, পিঠ ব্যথা করছে, সব মিলিয়ে মানে শরীর যবে থেকে শুনেছি যে ডায়াবেটিস হয়েছে তবে থেকে শরীর মানে আরো বেশি বেশি খারাপ হচ্ছে। চোখের তলায় ব্ল্যাক স্পটগুলো আরো বেশি বেশি করে বাড়ছে। জানি না কি হচ্ছে শরীরের সঙ্গে। তো এখন হচ্ছে বাজে কটা, নটা বাজে। আর এখন এই ওষুধ কেনা হয়ে গেল। আর এখন যাবো হচ্ছে বাড়ির দিকে। বন্ধুটা আছে সামনে বাইক নিয়ে দাঁড়িয়ে, কোথায় রয়েছে জানি না, কোথায় আছে খুঁজতে হবে। গেল কোথায়? সামনে আছে। তো চলো এবার বাড়ির দিকে যাই। রানাঘাটে এটা নতুন হয়েছে, ঠিক আছে, লন্ড্রি, লন্ড্রি, লন্ড্রিতে কাজ হচ্ছে সব। এখানে কি সাহা সার্ভিস, একটু ভিডিও করলাম, ইউটিউবে দিয়ে দেবো, ঠিক আছে। Tumble dry.
চলো। তো এখন হচ্ছে ডিনার টাইম, বাজে হচ্ছে দশটা বারো। পেটের মধ্যে বড়বড় বড়বড় করছে, মানে খিদে পেয়েছে, শরীর ইঙ্গিত দিচ্ছে তুমি এখন খাবারটা খাও। তুমি খাবা না? ডালিয়া খেয়েছো? খাওয়া হয়ে গেছে?
খাওয়ার পর থেকে তো মনে করছি।
খাওয়ার পর থেকে বমি বমি পাচ্ছে। ও সকাল থেকে শুয়ে রয়েছে। পায়খানা আর হয়েছে? এটা কি কালকে গরম লেগে গেছে ওর জন্য বোধহয় না? আর এদিকে হচ্ছে ডিনার, রাতে হচ্ছে এই বার্লি খাবো। অনেকদিন পর, সেই ছোটোবেলায় খেয়েছি আর এই এখন বড়োবেলায় খাচ্ছি। এটা পুরোটা খেতে পারবো কিনা জানি না, এটা কেমন খেতে হবে টেস্টও ভুলে গেছি। তবে ছোটোবেলায় এই বার্লি খেয়েই বড় হয়েছি, ঠিক আছে। এটা খাবো। এটার মধ্যে মা বলছিল লেবু দিলে ভালো হয়, তো দেখা যাক, খাই টুকটুক করে বার্লি। আরেকজন বলছিল যে রাগ রাগি বাজরা, আমরা তো সবাই মানে আটা আর হচ্ছে চাল এগুলোর মধ্যে আটকে থাকি। ওই যে জুয়েলার্স থেকে আমরা ওই মানে বর্ষা গয়না টয়না কেন ওইখান থেকে বলছিল যে আমরা রাগি বাজরার সঙ্গে কিন্তু পরিচয় নেই, কিন্তু রাগি বাজরা শরীরের জন্য অত্যন্ত উপকারী। রাগি বাজরা ওরকম করে পাওয়া যায় কিনা জানি না, রাগি বাজরা কিরম করে খেতে হয়, ভাতের মতো করে খেতে হয় তাও জানি না। জনি চিল্লাচ্ছে, মনে হয় রাস্তার কুকুর বাড়িতে ঢুকেছে সেই জন্য বোধ হয়, বুঝলো? দেখতে এরকম শান্ত। হ্যাঁ, তার মানে কুকুর বাড়িতে ঢুকেছে, ঢুকে গামলাগুলো লাথি মেরে ফেলেছে, ফেলে সারা বাড়িতে প্লাস্টিক প্লাস্টিকগুলো ছড়িয়ে দিয়েছে। কনফার্ম। মুখটা এরকম করে নিয়ে বসেছিস কেন চিবো? তো চলো এটা খেয়ে নিই, খেয়ে তারপরে ভিডিও এডিটে বসি। তোমরা অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানিও বার্লি কি দিয়ে তৈরি হয়, নাকি বার্লিটাই একটা শস্য। খেতে ভালোই লাগছে, খারাপ লাগছে না, তবে বার্লি খেলে সুগার বাড়তে পারে কিনা জানিও। আমি অবশ্য গুগল বাবাজির কাছ থেকে শুনে নিচ্ছি এক্ষুনি।
যা খাও সবেতেই কি সুগার বাড়ে?
হুম, ওটাই ভয় লেগে গেছে বাবা। আমি আমি ভাবি যেটা খেলে এটা খেলে বোধহয় সুগার আছে, এর মধ্যে সুগার বেড়ে যাবে। আমি সব কিছুতেই ভয় পাই। সুগার মানে কি বলতো? চিনি, মিষ্টি। আর ওই জন্য তোকে বলি সুগার বা মিষ্টি কম খেতে, বুঝলি? সুগার মিষ্টি একদমই খাওয়া উচিত নয়, ভালো নয়। প্রথমত কনসেন্ট্রেশন পাওয়ার নষ্ট হয়ে যায়, মানে ধর পড়াশোনা ভুলে যাওয়া, মনে না রাখা, ঠিক আছে?
কই, আমি তো পারি।
তুই পারিস? বারোর নামটা বল, বল বারোর নামটা বল।
ম্যাডাম বলেছে।
ম্যাডাম বলেছিল, তুই বল, তুই তো পারিস বললি, বল বারোর নামটা বল, বল। দেখেছিস, সেটা চিনি না খেলে এখনই বলে দিতে পারতিস। এই জন্য লজেন ফজেন খেতে না করি।
বারো অক্ষে বারো, বারো দুগুনি কত?
চব্বিশ।
তারপর তিন বারো, বলো বলো বলো,
ছত্রিশ।
ছত্রিশ। বা তাহলে তো পাচ্ছ না তো, এবার পাচ্ছ তো। ওই যে মিষ্টিটা খাও, ওই জন্য আর ওই জন্য তাড়াতাড়ি হচ্ছে না। চলো তো অবশেষে রাত্রিকাল আগত, বাজে হচ্ছে প্রায় পৌনে বারোটার প্লাস, এগারোটা পঞ্চান্ন। আর আমি এই স্নান করে আসলাম। ভিডিও এডিট আজকে আর করছি না, ভিডিও এডিট কালকেই করব। আজকে আপাতত ভিডিও এডিট রাত্রি হয়ে গেছে, এডিট কমপ্লিট করে উঠতে উঠতে একটা বেজে যাবে, আবার করতেও পারি, ঠিক নেই। ঠিক আছে, এদিকে মোটামুটি সবাই শুয়ে পড়েছে, বর্ষাও শুয়ে পড়েছে, মেয়েও শুয়ে পড়েছে, ওরা ঘুমায়নি। আর আমার এখন একটা ওষুধ আছে, রাত্রি খাওয়ার পর একটা খেয়েছি, এখন আর একটা রয়েছে, সেটা হচ্ছে এইটা। এই ওষুধটা কমপ্লিট করে তারপরে শুতে যাব। তো এই হচ্ছে আপাতত প্ল্যানিং। পিঠের ব্যথাটা পিঠের ব্যথাটা কন্টিনিউ করছে। এবার এইটা দুটো কারণ হতে পারে, ওই নরম গদির জন্য হতে পারে, যেটা ওই ঘরে যে নতুন যে কেনা হয়েছে ওইটা, তবে ওইটার জন্য হলে এর আগেই হতে পারতো, নতুন অবস্থা হতে পারতো, এখন হবে কি জানি। আবার ব্যায়ামের জন্য হতে পারে, কিন্তু ব্যায়াম আমি এর আগে ডন উঠবো সমস্ত কিছু করেছি, এর আগে আমার কোনোদিন পিঠে ব্যথা হয়নি, পায়ের থাই ব্যথা হতে পারে, ঠিক আছে, কিন্তু পিঠে ব্যথা দুই সাইডে এটা হয়নি কখনো। যাই হোক, এটা নিয়ে খুব টেনশনে রয়েছি, যদিও বা আমার ডাক্তার বারো তারিখ, এখন দেখা যাক কী হয় না হয়, ঠিক আছে। তো চলো ফাইনালি রাত্রিকাল আগত, আর ভিডিওটা আজকে ফাইনালি এখানেই শেষ করব। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। তো তোমরা সবাই খুব খুব সুস্থ থেকো, ভালো থেকো। এখনকার মতো টাটা, গুড নাইট। মাছগুলোও গুড নাইট করে দিয়েছি, ওরাও শুয়ে পড়েছে, ঠিক আছে। জনিও ছেড়ে দিয়েছি, জনিও শুয়ে পড়েছে, সবাই শুয়ে পড়েছে। এবার আমি ভিডিও এডিটটা কমপ্লিট করে আমিও শুয়ে পড়বো। তো চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাই খুব খুব সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।